ব্যর্থ প্রেমী আমাকে নতুন অহংকার দেয় আমি মানুষ হিসেবে একটু লম্বা হয়ে উঠি আমার মাথার চুল থেকে পায়ের আঙুল ছড়িয়ে যায় আমি সমস্ত মানুষের থেকে আলাদা হয়ে এক অচেনা রাস্তা দিয়ে ধীর পায়ে হেঁটে যাই সার্থক মানুষদের আরো যাই মুখ আমার সহ্য হয় না আমি পথের কুকুরকে বিস্কুট কিনে দিই রিক্সালাকে দিই অন্ধ মানুষের সাদা লাঠি আমার আমার পায়ের কাছে আমাকে কেউ দিয়েছে বলে গোটা দুনিয়াটাকে মনে হয় খুব আপন আমি বাড়ি থেকে বেরোই নতুন কাঁচা শার্ট প্যান্ট পরে আমার সত্য দাড়ি কামানো নরম মুখখানিকে আমি নিজেই আদর করি খুব কোপনে আমি একজন পরিচ্ছন্ন মানুষ আমার সর্বাঙ্গে কোথাও একটুও ময়লা নেই অহংকারের প্রতিভা হয়ে থাকে আমার না পেছনে আমি ঠিক পাই অভিমান আমার কষ্ঠে এনে দেয় স্মিত হাস্য আমি এমনভাবে পা ফেলি যেন মাটির বুকেও আঘাত না লাগে আমার তো কারো কি দুঃখ কথা নহাৰ তো কাৰো কি দুখ দে